ইন্না মানে নিশ্চয়, আউয়াল মানে প্রথম, বাইতুন মানে ঘর, উদিয়া মানে নির্মাণ করা, লিন্নাস মানে মানুষের জন্য। লাল্লাযী বিবাক্কাতা অবশ্যই তাহা হলো মক্কায়, মক্কার পূর্বের নাম ছিল বাক্কা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অবশ্যই যেই আমি ঘরটি নির্মাণ করেছি মক্কায়, লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, যেই ঘরটি হলো বরকতপূর্ণ, ওয়া হুদাল লিল আলামিন, সমস্ত মানুষের জন্য, সমগ্র পৃথিবীর মানুষের জন্য সেটা হলো হেদায়েতের কেন্দ্রস্থল। বলি সুবহানাল্লাহ। ফীহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা। ফীহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম, যেই ঘরটি চতুর্পাশে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বহু নিদর্শন দ্বারা আল্লাহ বেষ্টনী করে রেখেছেন, তার মধ্যে একটি নিদর্শন হলো মাকামে ইব্রাহিম। ওয়া মান দাখালাহু কানা আমিনা, যারা এই ঘরের মধ্যে প্রবেশ করবে তারা আমি আল্লাহর কাছে নিরাপদ হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। অতএব আমি আল্লাহ যাদেরকে এই ঘরে যাওয়ার জন্য সামর্থ্য প্রদান করেছি, আমি আল্লাহ যাদের সম্পদ দান করেছি, যারা বাড়ির খরচ, বাড়ির তার সদস্যদেরকে, অধীনস্থদেরকে খাদ্য দান করার পর হজের কাজ সম্পূর্ণ করতে যেই সময়টুকু লাগে, এই সময়ের খাদ্য বাড়িতে রেখে আমি আল্লাহর ঘরে আসার মতো তার যদি সামর্থ্য থাকে, ওই ব্যক্তি যেন এসে আমি আল্লাহর ঘরে হজ করে, বাইতুল্লাহ শরীফ জিয়ারত করে। আমি আল্লাহ বলে দিলাম, যারা স্ত্রী ছাড়বে, সন্তান ছাড়বে, পুত্র ছাড়বে, বন্ধু বান্ধব, নিজের জন্মস্থান ছেড়ে আমি আল্লাহর ঘরে এসে হাজির হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার অতীত জীবনের সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দিব। বলি সুবহানাল্লাহ। চতুর্থ নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠা 7 নম্বর লাইনে সূরা আলী ইমরানের 96 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। ইন্না মানে নিশ্চয়, আউয়াল মানে প্রথম, বাইতুন মানে ঘর, উদিআ লিন-নাস আল্লাহ নির্মাণ করেছেন, লিন্নাস মানুষের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না মানে নিশ্চয়, আউয়াল মানে প্রথম, বাইতুন মানে ঘর, উদিয়া মানে নির্মাণ করা, লিন্নাস মানে মানুষের জন্য। লাল্লাযী বিবাক্কাতা অবশ্যই তাহা হলো মক্কায়, মক্কার পূর্বের নাম ছিল বাক্কা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অবশ্যই যেই আমি ঘরটি নির্মাণ করেছি মক্কায়, লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, যেই ঘরটি হলো বরকতপূর্ণ, ওয়া হুদাল লিল আলামিন, সমস্ত মানুষের জন্য, সমগ্র পৃথিবীর মানুষের জন্য সেটা হলো হেদায়েতের কেন্দ্রস্থল। বলি সুবহানাল্লাহ। যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জন্য সর্বপ্রথম একটি ঘর নির্মাণ করেছেন, যেটি বরকতপূর্ণ এবং সমগ্র মানুষের জন্য হেদায়েতের কেন্দ্রস্থল। তারপরের আয়াতের মধ্যে আল্লাহ বলেন,
ফীহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা। ফীহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম,
যেই ঘরটি চতুর্পাশে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বহু নিদর্শন দ্বারা আল্লাহ বেষ্টনী করে রেখেছেন, তার মধ্যে একটি নিদর্শন হলো মাকামে ইব্রাহিম।
ওয়া মান দাখালাহু কানা আমিনা,
যারা এই ঘরের মধ্যে প্রবেশ করবে তারা আমি আল্লাহর কাছে নিরাপদ হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ।
ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি
মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, অতএব আমি আল্লাহ যাদেরকে এই ঘরে যাওয়ার জন্য সামর্থ্য প্রদান করেছি, আমি আল্লাহ যাদের সম্পদ দান করেছি, তারা বাড়ির খরচ, বাড়ির তার সদস্যদেরকে, অধীনস্থদেরকে খাদ্য দান করার পর হজের কাজ সম্পন্ন করতে যেই সময়টুকু লাগে, এই সময়ের খাদ্য বাড়িতে রেখে আমি আল্লাহর ঘরে আসার মতো তার যদি সামর্থ্য থাকে, ওই ব্যক্তি যেন এসে আমি আল্লাহর ঘরে হজ করে, বাইতুল্লাহ শরীফ জিয়ারত করে। আমি আল্লাহ বলে দিলাম, যারা স্ত্রী ছাড়বে, সন্তান ছাড়বে, পুত্র ছাড়বে, বন্ধু বান্ধব, নিজের জন্মস্থান ছেড়ে আমি আল্লাহর ঘরে এসে হাজির হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার অতীত জীবনের সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দিব। বলি সুবহানাল্লাহ।